সূর্য ও সোনাকে রুডির হাত থেকে উদ্ধার করে রুডিকে সবার সামনে আনলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মায়ের থেকে বাবাকে আলাদা করতে কুন্তলা ও রুডির পাতা ফাঁদে পা দিয়ে সোনা সূর্যকে নিয়ে মুম্বই চলে যায়। আর সোনা মুম্বই গেছে জানতে পেরে দীপা ও অবিনাশও তড়িঘড়ি করে মুম্বইতে আসে। এরপর অবিনাশ সিসিটিভি ফুটেজ দেখে জানতে পারে সোনা সূর্যকে নিয়ে মুম্বইয়ের ঠিক কোন জায়গায় এসেছে। আর মুম্বইতে গণেশ উৎসবে সবাই মেতে ওঠে। দীপাও সেই গণেশ পুজোর কাছে পৌঁছে যায়। সোনা দীপাকে দেখতে পায়। সোনা দীপার থেকে পালাতে গিয়ে রুডির খপ্পরে পড়ে। রুডি চোখে মুখে রং মেখে সোনার গলায় ছুরি ধরে। সোনা চিৎকার করে, মা মা বাঁচাও। সোনার চিৎকার দীপা শুনতে পায়। এরপর দীপা রুডিকে আচ্ছা করে রাম ধোলাই দিয়ে সোনাকে উদ্ধার করে। দীপা বলে, শয়তান, তোকে আমি শেষ করে ফেলবো, তুই যে বেঁচে আছিস এবার সেটা সবাই জানবে। এরপর রুডির চোখে মুখে জল ঢেলে দেয় দীপা। আর রুডিকে দেখে চমকে যায় সোনা। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো, তুমি এতদিন মরে যাওয়ার নাটক করছিলে, তোমাকে আমি শেষ করে ফেলবো। দীপা বলে, না সোনা, ওই ভুলটা আর করিস না, ওর মতো শয়তানকে মেরে অন্যায় করিস না, ওকে যা শাস্তি দেওয়ার আইন দেবে। এরপর দীপা রুডিকে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সূর্য সোনাকে রুডির হাত থেকে উদ্ধার করে রুডিকে যেন সবার সামনে আনতে পারে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।